আমি আলোচনা করছি কোরআন শরীফের সূরা মুলকের 2 নম্বর আয়াত। এখন সূরা মুলকের ভিতরে আল্লাহ পাক বলছেন, আল্লাযী, যিনি, খলাকা তৈরি করেছেন, আল মাউত, ভালো করে বুঝে নেবেন। প্রথমেই আল্লাহ মৃত্যু দিয়ে শুরু করেছেন, আমি মৃত্যু সৃষ্টি করেছি, মৌত সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, আর এরপরে আল্লাহ বলছেন আমি হায়াত সৃষ্টি করেছি। তাহলে হায়াত এবং মৌতের মালিককে সবাই বলছেন না মনে হয় আল্লাহ। এখন আল্লাহ বলছেন আমি এই হায়াত এবং মউত সৃষ্টি করে দুনিয়ার মানুষ তোমাদেরকে আমি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা কেমন আমল করো, কেমন চলো, কেমন ওঠো, কেমন বসো, তোমাদের এই 40 থেকে ধরে এমনি করে আপনার জন্ম থেকে শুরু করে 80 বছর, 90 বছর, 85, 86, 75, 60, 65, যার যেমন হায়াত আছে, আমি তোমাদেরকে এই হায়াতটা দিয়েছি। এই হায়াত দেওয়ার পরে আমি দেখতে চাই, আমি বসে থাকবো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি বসে থাকবো না, আমি দেখতে চাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমলের দিক থেকে তোমরা কতটা কে এগিয়ে যাও, কতটা পিছিয়ে যাও, এটা দেখার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আমি আরশের উপরে সিংহাসনে বসে আছি। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে এই কথা বলেছেন। এখন আমরা ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, এটা দেখার বিষয়। দেখি আমাদের জীবন জিন্দেগিতে কোনো খারাপ কাজ হচ্ছে কি না হচ্ছে না, এই দিকটা আমরা একটু এগিয়ে যাব ওয়াজের মাধ্যমে। আপনারা সেটা বুঝবেন আর আমি সেটা বলবো ইনশাআল্লাহ বলেন। এখন যেহেতু আল্লাহ আমাদেরকে টেস্ট করবেন ভালো কাজে কে কতটা এগিয়ে, এখন এই ভালো কাজ করতে গেলেই কিন্তু বাধা আসবে। কি আসবে? বাধা আসবে। হযরত নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী ঈসা পর্যন্ত, ঈসা থেকে অর্থাৎ ঈসা নবী আসার 570 বছর পরে আমার আপনার নবী তিনি এসেছেন। সমস্ত নবী আম্বিয়া কেরামগণ উম্মতের কাছে ওনারা গালাগালি শুনেছেন। কি শুনেছেন? গাল শুনেছেন। উম্মত তাদেরকে সহজে মেনে নেয়নি। প্রত্যেক জামানায়, প্রত্যেক পিরিয়ডে উম্মতেরা নবীদের প্রতি বিরূপ মন্তব্য করতে তারা ছাড়েনি। কোরআন শরীফে সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, হায় রে দুনিয়ার মানুষের প্রতি আমার দুঃখ, আমার অনুতাপ। এমন কোন নবী পাঠালাম না, এমন কোন রসুল পাঠালাম না, তাদের সঙ্গে সমকালীন সময়ের মানুষেরা খারাপ ব্যবহার করেনি। তাহলে নবী রসুলদের সঙ্গে প্রত্যেক পিরিয়ডে খারাপ ব্যবহার হয়েছে। দেখুন, হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু নমরুদ, কি নাম? নমরুদ। মুসা নবীর শত্রু কারুন এবং মুসা নবীর শত্রু ফেরাউন, এরা মুসা নবীর শত্রু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দুশমন Abu Jahl, Abu Lahab, Utba, Utaiba, Mughira, Shaiba, গোষ্ঠী সমেত কাফের, এরা সব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দুশমন। আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা বলেন, এই নবী রসুলদের এত দুশ্মন হওয়ার কারণটা কি? নবী রসুলরা জিকির করেছেন, একটু আগে আমরা জিকির করেছি না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকির করার বিনিময় আপনারা কেউ কি আমাকে ইট মারবেন, পাথর মারবেন? কুলবাড়িয়া এলাকার মানুষ আপনারা অনেক ভদ্র, শান্ত, নিরীহ, তারপরেও বলছি এই লা ইলাহা ইল্লাল্লাহর কথা আমি যেমন ভাবে বলছি মিষ্টি করে, নবী রসুলগণ যখন বলেছেন কাফেররাও তার জবাব দিয়েছেন। কেন? হযরত নবী মূসা আলাইহিস সালাম তিনি যখন শ্বশুর বাড়িতে ছিলেন, শ্বশুর বাড়ি থাকাকালীন রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওগো মুসা, ইযহাব ইলা ফিরাউন, ইযহাব ইলা ফিরাউন, চলে যাও মুসা, চলে যাও, ফেরাউনের দরবারে চলে যাও। শ্বশুর বাড়ির দাওয়াত বেশি দিন খাওয়া চলবে না, ফেরাউনের দরবারে তোমারে চলে যেতে হবে। নবী মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি তো সেই বনি ইসরাইলের একজনকে এক চড় কষিয়ে দিয়েছিলাম, তার বিনিময়ে যদি এখন ফেরাউনের কাছে যাই আমারে তো আজ তো ছাড়বে না, সহজে ছাড়বে কি না। নবী মুসা আলাইহিস সালাম পড়লেন, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। কোরআন শরীফের সূরা তাহার ভিতরে 16তম পারা, সূরা তাহার ভিতরে রব্বুল আলামিন জানালেন, নবী মুসা আলাইহিস সালাম তিনি তখন আল্লাহর কাছে সহযোগিতা চাই এলান, বললেন রব্বিশ রহলি সদরি, আয় আল্লাহ তুমি আমার বক্ষটারে প্রশস্ত করে দাও, আমার বক্ষটাকে আরো বড় করে দাও। ওয়ায়াসসিরলি, আর যে কাজ দিয়েছেন এই কাজটারে ওয়ায়াসসিরলি সহজ করে দাও, আমরি যে কাজ দিয়েছেন সেই কাজটা, অর্থাৎ যে কথা ফেরাউনের দরবারে বলতে হবে এই কথাটা আমি যেন বলতে পারি। ওয়াহলুল উকদাতাম, আর আপনি আমার কণ্ঠের জড়তাটা খুলে দেন। তার কারণ কি? কণ্ঠের জড়তা কি করে আসলো নবী মুসা আলাইহিস সালামের? ওই যে মা আসিয়া যখন বসেছিলেন নীল নদের কিনারায়, মা আসিয়া আর ফেরাউন বসে বসে সমুদ্রে পৃষ্ঠের হাওয়া এমনি করে মৃদু বয়ে যাওয়া হাওয়া তিনি তখন গ্রহণ করছিলেন। হঠাৎ করে দেখতে পেলেন সমুদ্রে দিয়ে ভেসে যায় একটা বাক্স। কি ভেসে যায়? বাক্স ভেসে যাওয়া দেখি ফেরাউনের লোকজনেরা তাড়াতাড়ি করে নেমে পড়ে, আহারে কে থাকতে পারে, ওর ভিতরে কি থাকতে পারে, এই কি থাকতে পারে বলে বাক্সটা উপরে তোলা হলো। উপরে তোলার পর বাক্সটা যখন তোলা হলো দেখলো সুন্দর ফুটফুটে এক ছোট্ট নবজাতক শিশু। একটু সুবহানাল্লাহ বলেন।
একে তো নবী, চেহারাও তো আল্লাহ দিয়েছেন সেরকম। সমকালীন যখন যে নবী আল্লাহ পাক পাঠিয়েছেন, ওই নবীর মতন পৃথিবীতে এমন কোন সুঠাম দেহের মানুষ সুন্দর করে বানিয়ে কাউকে আল্লাহ পাঠাননি। নবী রসুলকে আল্লাহ সেই সুন্দরতম আকৃতি দিয়ে সৌন্দর্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। বলবেন না সুবহানাল্লাহ? এখন এই অবস্থায় নবী মুসা আলাইহিস সালামকে উপরে তোলার পর মা আসিয়া লক্ষ্য করে দেখলেন, আরে সুন্দর চেহারার মানুষ, নুরানি চেহারার মানুষ, ছোট্ট বাচ্চা নবজাতক শিশু দেখে মা আসিয়া কোলে তুলে নিলেন, তিনি চুমা খাইলেন আর বললেন, ও আমার প্রাণের স্বামী, এই ছেলে আগামী দিনের জন্য আপনার এবং আমার জন্য ভবিষ্যতে উজ্জ্বল নক্ষত্র স্বরূপ হবেন। যখনই এই কথা বলেছেন, ফেরাউন তখন এক বাক্যে বলছে, আসিয়া রে, তোর জন্য ভবিষ্যতে কল্যাণ বহন করতে পারে, কিন্তু আমার জন্য কল্যাণ বহন করবে না। এই যে কথা, আমরা কথার ভিতরে অনেক কিছু বলে ফেলি, বলে ফেলি না? এই যে কথাটা ও যদি বলতো ঠিক আছে আগামী দিনের কল্যাণ আমাদের সকলের জন্য হবে, আল্লাহ হয়তো ওর নসিবে হেদায়েত দিলেও দিতে পারতেন। এই যে বলেছেন তোমার কল্যাণ হতে পারে, আমার কোনো কল্যাণে আসবে না। মা আসিয়া বলেন, প্রাণের স্বামী, কল্যাণে আসুক আর নাই বা আসুক, আমাদের তো আল্লাহ কোনো সন্তানাদি দেননি, আমরা অবশ্যই এই ছোট্ট বাচ্চাটারে আমরা পালন করব। রাজদরবারে রাজপুত্র হিসাবে সে বাস করবে, বসবাস করবে আমাদের সঙ্গে। নবী মুসা আলাইহিস সালামকে দেখে মা আসিয়ার অন্তরাত্মা ঠান্ডা হয়ে যায়, ফেরাউনের অত্যাচারের কথাগুলো সব ভুলে যায়। সুবহানাল্লাহ বলেন। মা আসিয়া ফেরাউনের এই অবস্থা দেখি মা আসিয়া যখন মুসা নবীকে বারে বারে চুমা দেয়, বাচ্চা মানুষ দেখলে পরে চুমা দিতে মন কান্না চায় বলেন। আবার তো নবী, দুনিয়ার সাধারণ কোনো যদু মধু না, বরং নবী, নবীর পাওয়ার জন্য সকলে কম বেশি লালায়িত। নবী মুসা আলাইহিস সালামকে এক সময় মা আসিয়ার কোল থেকে নিয়ে ফেরাউন আদর করে আর মুসার দিকে চুমা দিতে যায়, দাড়ি ধরে ফেরাউনের মুখে ঠাস করে কি করলো? চড় দিল। এই যে চড় দিল, মা আসিয়ারে ডাক দিয়ে বলে, আসিয়া রে, এই যে চড় খেলাম, এই চড় দুনিয়ার কোনো সাধারণ বাচ্চার হাতের চড় না, এই সে আমার জীবনের দুশ্মন, যারে মারার জন্য হাজার হাজার বাচ্চা শিশুকে কতল করেছি, হত্যা করেছি, এই সে আমার জীবনের দুশ্মন, চিনতে পেরেছে এই সেই মুসা।
এই কথা বলি মা আসিয়া বললেন, প্রাণের স্বামী, ছোট্ট বাচ্চা মানুষ আদর করে আপনার মুখে একটু চড় দিয়েছে, আপনি এই চড় খেয়ে একেবারে উল্টোপাল্টা করছেন, এ তো করলে চলবে না। ওরে আসিয়া, জানিস না এই যে ওজন, চড়ের এত ওজন কি করে হলো? বাচ্চা মানুষের হাতের চড় কি লাগে নাকি? আসিয়া রে, আমার একটা সাইড যেন নেই, আমার মনে হচ্ছে বারবার। মা আসিয়া বলেন, প্রাণের স্বামী, আপনার আছে কি নাই ওটা বড় কথা নয়, বাচ্চাটা ছোট্ট মানুষ, কিভাবে আপনার মুখে লেগেছে এটা আপনিও তো জানেন না। মা আসিয়া যখন বারে বারে বলেন, আসিয়ার এই জবাবে ফেরাউন বলছে, আসিয়া রে, যাই বলিস তাই বলিস, এই সেই আমার জীবনের দুশ্মনের আমি মারব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আমার পয়গম্বরকে আমি সুস্থভাবে সহিভাবে তাকে বড় করে তুলব। ফেরাউন চাইল মারব, তাহলে হায়াত আর মউতের মালিককে? আল্লাহ বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, একটু আগে পড়েছি না, তিনি হায়াত তৈরি করেছেন আর মৃত্যু তৈরি করেছেন, এই দুটোর মালিক কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন। এখন ফেরাউন মারবে, মা আসিয়া বলে, প্রাণের স্বামী আপনি মারবেন, মারার আগে একটু টেস্ট করেন, নইলে বাচ্চা যদি মারেন রাজদরবারে ছোট্ট বাচ্চাকে আপনি হত্যা করেছেন বলে পৃথিবীর ইতিহাসে কিন্তু এটা লেখা হবে। এই লেখা থেকে আপনার নামটা যদি ঘোচাতে চান একটু টেস্ট করেন অন্তত। এক সাইডে সোনা মণিমাণিক্য জওহর সব দিয়ে টেস্ট করা হলো, আর এক সাইডে আগুন দেওয়া হলো। নবী মুসা আলাইহিস সালাম তখন কিন্তু আগুনের দিকে যাননি টেস্ট করার জন্য, তিনি তখন ওই জওহর সোনা মণিমাণিক্যের দিকে চলে যাচ্ছেন। রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল বলছেন, আমি এই জায়গায় খুব দ্রুত এসেছিলাম। রব্বুল আলামিন বললেন, জিব্রাইল চলে যাও, আর দেরি করো না। আমার মুসা কিন্তু জওহরে হাত দিতে যায়, সোনামণি মাণিক্যের দিকে হাত দিতে যায়, সুতরাং তার হাতটা ঘুরিয়ে তুমি আগুনের দিকে দিয়ে দাও। আল্লাহর পয়গম্বর মুসা নবীর হাতটা নিয়ে জিবরিল আমিন এসে হাতটা আগুনের ভিতরে ঠেসে দিলেন। আগুনের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর ছোট্ট মানুষ ওই হাতটা নিয়ে আগুনের টুকরা নিয়ে জিহ্বায় দিয়েছেন, গালের ভিতরে দিয়েছেন, সঙ্গে সঙ্গে জিহ্বার কিছু অংশ পুড়ে গেল। এই কারণে নবী মুসা তিনি ছিলেন একটু তোতলা। কি ছিলেন? তোতলা মানুষ চেনেন? এখন এই তোতলা মানুষ যারা হয়, এক কথা কিন্তু দুইবার বলা লাগে, তিনবারও বলা লাগে। আর যত বেশি বলতে লাগে, আপনি যদি একবারতে দুবার জ্বালাতন করেন, ওই তোতলা কিন্তু রেগে যাবে আর বলবে কি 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 বললি, কি বললি, এই হবে না, এরকম হবে। নবী মুসা আলাইহিস সালাম তোতলা মানুষ, ফেরাউনের দরবারে শ্বশুর বাড়ির থেকে তিনি যাবেন। আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ ওহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এটা সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার কণ্ঠের যে জড়তা, আমি তো একবারে কথা স্পষ্ট বলতে পারি না। রব্বুল আলামিন ফেরাউনের দরবারে মন্ত্রী মহোদয়রা থাকবে, বিভিন্ন এমপি এমএলএরা থাকবে, তার কাছে যেয়ে যখন কথা বলবো, আমার কথা যদি তোতলামো হয়, বেঁধে যায়, ফেরাউন হয়তো স্পষ্ট বুঝতে পারবে না। ওহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ আমার কথার জড়তা ভেঙে দাও, আমার কথার ভিতরে যে গিরো পড়ে আছে ওই গিরোটা খুলে দাও। আল্লাহ গো, আমার কথা যেন ফেরাউন স্পষ্ট রূপে বুঝতে পারে। জোরে বলুন। এই জন্য আপনাদেরকে আমি শেখাই এটাই, যখনই আপনারা কোনো কঠিন প্রশ্নের সম্মুখীন হবেন তখন আপনারা পড়বেন রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এটা পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার বক্ষটাকে প্রশস্ত করে দিবেন। ওই দুনিয়ার সাধারণ লোক দেখে আপনার তখন আর কোনো ভয় লাগবে না। এটা সুবহানাল্লাহ বলেন। এখন নবী মুসা আলাইহিস সালামের শত্রু ফেরাউন, তাহলে তার জিহ্বা পোড়া। নবী মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের দরবারে চলে গেলেন। আর মুসা নবী যাওয়ার সময় আল্লাহকে বললেন, আল্লাহ গো, আমার ভাই হারুনকে আমার সাথী বানিয়ে দেন। সূরা তহা বলছি, সূরা তহার ভিতরে ঘটনা আপনার পেয়ে যাবেন। আল্লাহ আমার ভাই হারুনকে আমার সাথী বানিয়ে দেন। আল্লাহ বলেন, আমি সব কবুল করলাম মুসারে, বসে থাকলে চলবে না, শ্বশুর বাড়ির বড় বড় মাছের মাথা খাবে এটা বললে চলবে না, গোশ মাছ খাবে আরামসে বসে খাবে এটা বললে চলবে না, পৃথিবীতে শিরক বেদাতে ভরে যাবে, আর তুমি আমারে আল্লাহ আল্লাহ করবে, পৃথিবীর মানুষ এমনি করে ফেরাউনের লোকজনেরা কেউ আল্লাহ আমার আইন মানবে না, তারা নিজস্ব আইন চালাবে, আর তুমি মুসা শ্বশুর বাড়ি খেয়ে খেয়ে বেড়াবে, এটা চলবে না, যাও। যখন তিনি বললেন, বলার পরে নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে গেলেন। ফেরাউন রে ডাক দিয়ে বলছে, ফেরাউন রে আমার সঙ্গে পড়, তুই তো দুনিয়ার তৈরি একটা মানুষ, আল্লাহ তোরে বানিয়েছে, আর আল্লাহর মানুষের উপরে তুই অত্যাচার করিস, নিজেকে খোদা বলে তুই দাবি করেছিস। সে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, ফেরাউন বলেছিল আমি তোদের বড় রব। মুসা নবী বললেন, ফেরাউন সব ছেড়ে দে, সব ছেড়ে দিয়ে ফিরে আয়, এক আল্লাহকে স্বীকার কর। মুসা নবীর জবাবে ফেরাউন বলছে, মুসা রে, তোর থেকে বড় জালিম আমি বিশ্বে আর দুটো দেখব না।
তোর মতন বড় জালিম আমি বিশ্বে দুটো দেখবো না। কেন? 30 বছর তুই আমার দরবারে ছিলি, বড় হলি আমার দরবারে খেয়ে, আর আজকে তুই আমারে উল্টো করে এক রবের কথা বলতে এসেছিস। ফেরাউন, তুই জানিস আমি মানুষের যখন তখন মৃত্যুর অর্ডার দিলেই মৃত্যু হয়। মুসা আলাইহিস সালাম বললেন, দেখো ফেরাউন, তুমি মানুষের মৃত্যু দিতে পারো, কিন্তু হায়াত দেওয়ার মালিক কিন্তু তুমি না। এই কথা বলার পরে কথোপকথনের মধ্য দিয়ে বেশ সময় কেটে গেল। নবী মুসা বললেন, ফেরাউন সব ছেড়ে দে, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ফেরাউন বলল, এই তো আমার সেই জীবনের দুশ্মন, তাড়া শুরু হয়ে গেল। আচ্ছা বলেন, যে কলেমা আমি পড়লাম একটু আগে, এই কলেমা পড়ার বিনিময় আপনারা আমাকে স্টেজ থেকে নামিয়ে একবার দুটো খাইয়ে নিয়ে এসছেন। দেখলাম মৌসামি লেবু থেকে শুরু করে নিয়ে আরও কিছু কিছু নিয়ে এসছেন, খেতে দিয়েছেন, লেমন টি চা দিয়েছেন, খেয়ে আসলাম, পান করে আসলাম। এরপরে আপনারা বলেন, এই কলেমার বিনিময়ে আমি আপনাদের সামনে চা পাই, মিষ্টি মিষ্টান্ন পাই, হালুয়া মোরব্বা রুটি কোরমা পাই, ঠিক না ভাই? আচ্ছা, নবী ফেরাউন, এই নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, ফেরাউন কি পারত না রিয়াজ হোটেল থেকে এক প্লেট বিরিয়ানি খাওয়াতে? আপনারা বলতে পারেন রিয়াজ তো তখন ছিল না। আরে রিয়াজ ছিল না তাই কি, তৎকালীন সব থেকে হাই পাওয়ারের হাইওয়ে, মানে এমনি করে সব থেকে হাই যেটা, সব থেকে উঁচু যে হোটেল, তখন তৎকালীন কি ছিল না? ছিল। তাহলে সেখান থেকেও তো একটু বিরিয়ানি খাওয়াতে পারতেন। নবী মুসাকে তাড়া খেতে হলো। এই তাড়া খাওয়ার বিনিময় নবী মুসা দেশ ছেড়েছেন, আবারও দেশ ছেড়েছেন। সমুদ্রের পাশে তিনি দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তার সঙ্গী সাথীদেরকে নিয়ে দিনের কিছু তালিম দিচ্ছেন। আপনারা যেমন সামনে বসে আছেন, কোরআনের কথা শুনছেন, হাদিসের কথা শুনছেন, নবী মুসা তার সঙ্গী সাথীদেরকে নিয়ে দিনের তালিম দিচ্ছেন। হঠাৎ করে ফেরাউনের লোকজনেরা তিন দিক থেকে এমনি করে তিন দিক তিন রাস্তা, তিন দিক থেকে তারা আক্রমণ করেছে। আক্রমণ করার পর নবী মুসার সৈন্যরা বলেন, মুসারে, আমরা তো সব এবারে বন্দী হয়ে গেলাম, এদিকে সমুদ্র, তিন দিকে শত্রু দল দাঁড়িয়ে আছে, কোথায় যাব? রব্বুল আলামিনের পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, আমার সাথীরা, আমাদের সাথে দুনিয়ার কোনো শক্তি নেই, কিন্তু আল্লাহ আছেন। একটু জোরে বলা যাবে? আমাদের সাথে দুনিয়ার কেউ নেই, কিন্তু আল্লাহ আছেন। এই যে আল্লাহ আছেন বলে এই কথার উপরে বিশ্বাস করতে হবে না, হবে না? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলেছেন, দুনিয়ার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, তোমরা যারা আমরাকে আল্লাহ হিসাবে মেনে নিলে, আল্লাহ হিসাবে মানার পর যারা ওই ইমানের উপরে অটুট বিশ্বাসের সহিত দাঁড়িয়ে থাকলে, আমি তোমাদের জন্য সমস্ত বিপদের ঘাটিগুলো ফারিস্তা দিয়ে আমি সহযোগিতা করব।